নামাজ কেউ চার ওয়াক্তের পড়ছেন, সুস্থ অলসতার কারণে কেউ যদি নামাজ যদি চার ওয়াক্তের যদি পড়ে থাকেন, যে চার ওয়াক্তের যদি পড়েন আর এক ওয়াক্তের যদি না যদি পড়েন, সে কাফের হয়ে যাবে এ কথা বলছি না। তাহলে এক ওয়াক্তের নামাজ ছেড়ে দেওয়ার জন্য সে কুফর এবং শিরক করে। অবশ্য এক ওয়াক্তের নামাজ ছেড়ে দিলেও সৌদি ফতোয়া কমিটির মতে শেখ ইবনে বাজ সহ সৌদি ফতোয়া কমিটির মুফতিগণ বলছেন, ফতোয়া লাজনা দায়েমা, কেউ যদি এক ওয়াক্তের নামাজ ছেড়ে দেয় তাহলে সে কাফের হয়ে যাবে। অবশ্য অধিকাংশ বিদ্বান ধর্মীয় পণ্ডিতগণ বলেছেন সুস্থি অবহেলার কারণে সে যদি নামাজ কখনো পড়ে আর কখনো ছাড়ে তাহলে সে কাফের হয়ে যাবে না, কিন্তু বড় সে কুফর করলো এবং শিরক করলো, মহাপাপ করলো। এই পাপটা কত বড় একটু বলার প্রয়োজন আছে, তার কারণ আজকে আমাদের সমাজে অনেকেই বেনামাজি। সুপ্রিয় ভাই এবং বোন, কথাটা খুব মনোযোগ দিয়ে শুনুন। সহিহ বুখারী হাদিস নম্বর 1143 এবং 1386 এবং 7047, সামুরা বিন জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হাদিসের শুধু একটা পয়েন্ট বলছে এই নামাজ প্রসঙ্গে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হলো ভবিষ্যতে যা হবে সেই বিষয়টা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একজন ব্যক্তি শুয়ে আছে আর তার পাশে একজন ব্যক্তি পাথর হাতে দাঁড়িয়ে আছে। পাথর হাতে করে যে ব্যক্তি দাঁড়িয়ে আছে পাথরটাকে শায়িত ব্যক্তির মাথায় মারছে, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, পাথরটা ছিটকে গিয়ে দূরে পড়ছে। যতক্ষণে পাথরটি কুড়িয়ে নিয়ে আসছেন ততক্ষণে মাথাটি আবার স্বাভাবিক হয়ে যাচ্ছে, আবার মারছে, আবার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এইভাবে তাকে মারা হবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত সংঘটিত না হওয়া পর্যন্ত, কিয়ামত সংঘটিত না হওয়া পর্যন্ত। 1386 নম্বর হাদিস সহিহ বুখারীর। এই ব্যক্তিটাকে যাকে এইভাবে প্রহার করা হচ্ছে আর কিয়ামত পর্যন্ত এইভাবে তাকে প্রহার করা হবে। সুপ্রিয় ভাই এবং বোন, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেছিলেন জিবরিল এবং মিকাইল বিখ্যাত দুইজন ফেরেশতাকে, এই ব্যক্তিটাকে যাকে এইভাবে প্রহার করা হচ্ছে, তো তারা বলেছিলেন যে এই ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি কোরআন জানতো কিন্তু কোরআন অনুযায়ী আমল করত না, নামাজ পড়তো না। কোন বর্ণনায় আছে কোরআন ছেড়ে দিয়েছিল এবং নামাজ থেকে ঘুমিয়ে থাকতো। সহিহ বুখারীর 1143 নম্বরে আছে, ফায়ারফুদুহু, কোরআন ছেড়ে দিয়েছিল, ওয়ায়ানামু আনিস সালাতিল মাকতুবা, আর নামাজ থেকে ঘুমিয়ে থাকতো। ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীর অত্র হাদিসের ভাষ্যে লিখছেন যে ওয়ায়ানামু আনিস সালাতিল মাকতুবা, আস-সালাতিল মাকতুবা, এ থেকে বোঝা যায় যে এই নামাজটা ছিল এশায়ে আখিরা, অর্থাৎ এশার নামাজ। অর্থাৎ এক ওয়াক্তের নামাজ না পড়ার পরিণতি কি? মরার পরে কিয়ামত সংঘটিত না হওয়া পর্যন্ত পাথর দ্বারা অব্যাহত ধারায় সে মার খেতে থাকবে, মার খেতে থাকবে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আবার মাথাটাকে আগের মতো স্বাভাবিক করে দেওয়া হবে, যাতে সে নিত্য নতুন শাস্তির স্বাদ গ্রহণ করতেই থাকে। অতএব সুপ্রিয় ভাই এবং বোনদেরকে বলবো যে যারা এই ধরনের করছেন যে এক ওয়াক্তের নামাজ পড়েন না, তারা পাঁচ ওয়াক্তের ধারাবাহিকভাবে অবশ্যই নামাজ পড়ুন। এবং যে সমস্ত মা বোন ভাই মেয়ে ছেলেরা আছেন যারা এখনো নামাজ পড়েন না, তাদেরকে বলবো যে কাল বিলম্ব না করে এখন থেকেই দৃঢ় প্রতিজ্ঞা করবেন এবং আজকেই এশার নামাজ পড়ে ঘুমাবেন। যারা পড়েননি এখনো এশার নামাজ, আজ থেকে এশা থেকে নামাজ ধরলেন, অতীতের জন্য একাগ্রচিত্তে বিশুদ্ধ অন্তঃকরণে তওবা করুন যে যতদিন বাঁচবো জ্ঞান থাকতে আমি নামাজ ছেড়ে দেব, জ্ঞান থাকতে নামাজ ছেড়ে দেব না। আর এর জন্য যারা আমরা নামাজ যারা পড়ি, কোরআন এবং সুন্নাহ যারা বিশ্বাসী, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনার আত্মীয় স্বজন বেনামাজি হয়ে মরলেই নরকে যাবে, জাহান্নামে যাবে, আর আপনি কিভাবে শান্তিতে ঘুমান? আল্লাহ আমাদের তৌফিক দান করুন বিষয়টিকে বোঝা।
লাস্ট প্রশ্ন, আজকের সভার সর্বশেষ প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে হুগলি জেলায় এখন বিশ্ব ইজতেমা হচ্ছে আমাদের দাদপুর থানার 2 নম্বর এলাকাতে, সেই বিশ্ব ইজতেমায় যাওয়া যাবে কিনা? কারণ অধিকাংশ মানুষ এবং আহলে হাদিস অধ্যুষিত এলাকা দাদপুর থানা, যেখানে হুগলি জেলার সবচেয়ে বেশি আহলে হাদিস বসবাস করেন, সবচেয়ে বেশি গ্রাম আছে, এবং আহলে হাদিস ভাইরাও দলে দলে সেখানে যায়, শরীক হয়, খাওয়া দাওয়া করে, আর চার ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজও সেখানে পড়ে। সেই উদ্দেশ্যে কিছু বলার কথা বিশেষ করে।
আমি শুধু এতটুকু বলবো, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলমানরা আপোষে ভাই ভাই। আল্লাহ তাআলা কমন কথা বলে দিয়েছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নেকির কাজে, পুণ্যের কাজে এবং তাকওয়ার কাজে, আল্লাহ ভীতির কাজে তোমরা পরস্পরকে সাহায্য সহযোগিতা করো। পাপের কাজে, সীমালঙ্ঘনে তোমরা একে অপরকে সাহায্য সহযোগিতা করো না। সূরা মাইদার 2 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, নেকির কাজে, পুণ্যের কাজে, আল্লাহ ভীতির কাজে পরস্পরকে সাহায্য সহযোগিতা করো, পাপের কাছে, সীমালঙ্ঘনের কাছে একে অপরকে সাহায্য সহযোগিতা করো না। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগ্নীগণ, যদি এটা ইসলামের বিশ্ব ইজতেমা যদি হয়, ইসলামে কোরআন এবং সুন্নাহর পাবলিসিটি এবং প্রচার কে কেন্দ্র করে যদি বিশ্ব ইজতেমা যদি হয়, তাহলে আমি বলবো যে এটা যেহেতু সকলের জন্য, মুসলিম অমুসলিম সকলের জন্য, সকলেই অংশগ্রহণ করুন। কিন্তু ইসলামের নাম দিয়ে যদি অন্য কিছু প্রচার এবং পাবলিসিটি হয়, তাহলে তা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। ধর্ম যার যার, উৎসব সবার, এ কথা ভিত্তিহীন, শরীয়তে এর বিন্দু মাত্র মূল্য নেই, শরীয়তে এর বিন্দু মাত্র মূল্য নেই। আপনি তাদেরকে বলুন, আমরা সাহায্য সহায়তা করার জন্য প্রস্তুত আছি। বিশ্ব থেকে তো অনেক আলেম আসবেন, বাইরে থেকে আলেম নেওয়ার প্রয়োজন নেই। আপনাদের হুগলি জেলার আরিফুল ইসলাম মাদানী, আপনার দারুল উলুম দেওবন্দে পড়ুক আর বেনারস সালাফিয়াতে পড়ুক, ভারতবর্ষের যে কোনো প্রতিষ্ঠানে পড়ুক না কেন, এসব প্রতিষ্ঠান থেকে মদিনা ইউনিভার্সিটি অনেক উন্নত মানের, তাই না? তো আপনার যদি দেশের বিভিন্ন আলেম ওলামা যদি থাকতে পারে বিশ্ব ইজতেমায়, তো ভারতে পড়ার পরে মদিনা ইউনিভার্সিটি থেকে যিনি পড়ে এলেন আরিফুল ইসলাম মাদানী, সেখানে থাকতে পারেন না? কিন্তু দাওয়াত দেবেন না, বলবেন আপনারা দাওয়াত দেবে না কোরআন এবং সুন্নাহ পাবলিসিটি এবং প্রচারের জন্য না। ওটা নির্দিষ্ট একটা ফিকহি মাযহাব এবং মাসলাকের প্রচার এবং প্রসারের লক্ষ্য এবং উদ্দেশ্য। আল্লাহ তাআলা আমাদের সঠিকটা বোঝার তৌফিক দান করেন। জি, আল্লাহ তাআলা আমাদের মাসলাক এবং মাযহাবকে ছেড়ে দিয়ে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাসলাক পছন্দ হলো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাযহাব আমাদের পছন্দ হলো না। আসুন আমরা সকলেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাসলাক এবং মাযহাবকে পছন্দ করে নিঃশর্তভাবে পবিত্র কোরআন এবং সুন্নাহর অনুসারী হয়ে যায় এবং পবিত্র কোরআন এবং সুন্নাহর দিকে আহ্বান করি। যে কেউ যে কোনো জায়গাতে পবিত্র কোরআন এবং সুন্নাহর প্রচার এবং প্রসার করবে, আমি বলবো আপনারা শুনতে যান, জি শুনতে যান। কিন্তু পবিত্র কোরআন এবং সুন্নাহর নাম দিয়ে যদি কোরআনের অপব্যাখ্যা করা হয় এবং জয়ীফ জাল হাদিসের প্রচার এবং পাবলিসিটি করা হয়, তাহলে আলেমদের দায়িত্ব কর্তব্য হলো জনগণকে সতর্ক এবং সাবধান করে দেওয়া। বিশ্ব ইজতেমা হচ্ছে মূলত ইলিয়াসি তাবলীগের, তাবলীগের রাসূলের নয়। কোরআন এবং সুন্নাহর তাবলীগ করতে হবে। জি, তারা বলেছিল এটা নবীওয়ালা কাজ, এই কথাটা বলে আমি ছেড়ে দিচ্ছি। মেমারি মাদ্রাসা থেকে একদা মুর্শিদাবাদে ওলামা ইকরামদের একটা টিম গিয়েছিলেন রমজানের সময়। তার মধ্যে মাওলানা আব্দুর রশিদ, মুফতি আব্দুর রশিদ তিনিও ছিলেন, এখন বেঁচে আছেন কিনা জানি না, আল্লাহ তাআলাকে ক্ষমা করুক। পুরো টিম আমাদের অন্তর্দ্বীপ হাট মুর্শিদাবাদ শামশেরগঞ্জ থানা অন্তর্গত অন্তর্দ্বীপ হাটের বক্তব্য দিচ্ছেন। তাবলীগ হলো নবী এবং রাসূল আল্লাহ কাজ, এই কাজে আমাদেরকে বের হওয়া একান্ত কর্তব্য। তো আমরা তো এক চিল্লের জন্য এসেছি, আপনারা চিল্লের জন্য নাম লেখান অন্তত। সবাই চুপচাপ, রমজানের সময় কেউ কথা বলেন না। তখন আমি বললাম যে চিল্লা টিল্লা আমি তো বুঝি না, তো আপনারা কত দিনের জন্য এসেছেন? বলছে 40 দিনের জন্য। আমি বলছি, এই কথাটা আমি বলেছিলাম যখন ওরা বললো যে তাহলে অন্তত কেউ যখন নাম লেখাবেন না তো একটু গাস্তের প্রয়োজন, তো এখানে রাহাবার লাগবে, আমরা তো এখানকার স্থানীয় না, তো রাহাবারের প্রয়োজন, তো অন্তত আমাদের রাহাবার হন কেউ। তখন আমি বললাম কতদিনের জন্য আপনারা এসেছেন? বলছে এক চিল্লা। আমি বলছি আমি চিল্লা টিল্লা বুঝি না ভাই, কয়দিনের জন্য এসেছেন বলেন? বলে 40 দিন। আমি বললাম হয়েছে কতদিন? বলছে 19 দিন। আমি বললাম তাহলে 21 দিনের জন্য আমি রাহাবার আপনাদের, আপনাদের রাহাবার এখন আমি 21 দিনের জন্য। তখন বলছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, নামটা বলুন। আমি বললাম আনোয়ারুল হক। তো বলছে কাজ কোথা থেকে শুরু হবে? আমি বলছি এই পাড়া থেকে, ব্রিজ থেকে শুরু করব, ওখানে হিন্দু আছে। বলছে না ওখানে যাবো না, ওখানে যাবো না। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে, এখান থেকে হবে। মসজিদ থেকে বের হয়ে ওরা প্রচলিত দোয়া করলো আর আমি দাঁড়িয়ে থাকলাম। তারপরে এক জায়গায় গিয়ে প্রথমেই একটা হিন্দুর বাড়িতে আমি ডাক দিয়েছি যে বাড়িতে আছেন? তো বাড়ির ভেতর থেকে বলছে কি ব্যাপার? আমি বললাম যে আপনাদের দাওয়াত দিতে এসেছি। আর যেমন এরকম বলা, হিন্দু নাম নিয়ে নাম শোনার পরেই দুইজন মাওলানা, একজন ধরেছেন আমার ডান বাহু, একজন বাম বাহু, একবারে ধরে ছেড়ে নিয়ে চলে আসেন। বলছে আরে ও মুসলিমকে দাওয়াত দেওয়ার জন্য 13টা শর্ত, আপনি চলেন। আমি বলছি একটা বলেন যেটা সব থেকে সহজ, যা সব থেকে সহজ সেটা বলেন। তখন বলছেন এখানে নয় মসজিদে গিয়ে বলবো। আমি বলছি আপনারা তো বললেন এটা নাবিওয়ালা কাজ, তো দাওয়াতের কাজ, তো দাওয়াতের কাজ করবেন না? বলছেন না মসজিদে বলবো। মসজিদে এসে গল্প করতে শুরু করলেন। আমি বলছি গল্প শুনতে রাজি না। অমুসলিমকে দাওয়াত দেওয়ার জন্য 13টা শর্ত আছে বললেন, তো আমি 13টা শর্তও চাই না, আমাকে একটা শর্ত বলুন কোরআন এবং হাদিসের আলোকে যে অমুসলিমকে দাওয়াত দেওয়ার জন্য এটা হলো সহজ। আপনাদের নিকটে যেটা সহজ এবং সব থেকে ছোট সেটাই বলুন। আর বলেন না। এবার ওরা তখন ব্যাগ ট্যাগ নিয়ে বের হয়ে চলে যাচ্ছে। আমি বলছি, না যেতে দেবো না, আমি রোজার অবস্থায়, আপনারাও রোজা আছেন, আমি রোজার অবস্থায় বলে 21 দিন আপনাদের আমি রাহবার, অতএব আমি আপনাদের রাহবারি করবো। 21 দিন রোজার অবস্থায় বলেছি, আর মসজিদে বসে বলেছি, মিথ্যা কথা বলা যাবে না তো, আপনারা যেখানে যাবেন আমিও যাব। ওরা হাঁটতে হাঁটতে আবার ব্রিজের দিক চলে গেলেন, আমিও যখন ব্রিজ চলে গেলাম তখন একজন মাওলানা আমার হাতটাকে ধরে বলছে যে আপনি আর আমাদের সাথে আসছেন না, ক্ষমা করেন, আসলে আমাদের মার্কাজ থেকে দাওয়াতের কাজ করার অনুমতি নেই অমুসলিমদের মাঝে। আমি বললাম আপনারা যে বললেন এটা নাবিওয়ালা কাজ, আপনারা যে বললেন এটা নবীওয়ালা কাজ, নবী রাসূলদের কাজ, তো নবী রাসূলরা কি করেছেন? নবী রাসূলরা তো মার্কাজ থেকে আপনাদের অনুমোদন নেই, তো কোরআন এবং হাদিসে অনুমোদন আছে কি নেই? আপনারাই তো বললেন কোরআন এবং হাদিস মানতে হবে, তাই এখন আপনারাই পালাচ্ছেন। শেষ পর্যন্ত আমাকে 21 বার রাহাবার আর নেয়নি সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ। আমি বললাম আমাকে ডাকতে হবে না, আরিফুল ইসলাম মাদানী আছেন, আপনারাও যাবেন, বলবেন যে আমরা সব যাব, আমরা সব এক হয়ে যাব। পবিত্র কোরআন সুন্নাহ প্রচার এবং প্রসার কল্পে আমাদের আরিফুল ইসলাম মাদানীকে আপনারা বলার জন্য সময় দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে একত্রিত হওয়ার, নিজেদের ভুল ত্রুটিগুলোকে বিসর্জন দিয়ে পবিত্র কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরার তৌফিক দান করেন, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।